উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় বন্যা পরিস্থিতি ভয়াবহ। একাধিক মানুষের প্রাণ চলে গিয়েছে। বন্যার জলে ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত, অনেকে শিবিরে আশ্রয় নিয়েছেন। এই পরিস্থিতিতে বুধবার রাতে বন্যা কবলিত মানুষের সাহায্যের জন্য এগিয়ে এলো গাজলের বিধায়ক চিন্ময় দেববর্মন। তিনি এলাকায় ত্রাণের পৌঁছে দেওয়ার জন্য অর্থ সংগ্রহ করেন। তার সঙ্গে বিজেপির কর্মী সমর্থকেরা ছিলেন। জানা গিয়েছে, সেই অর্থ একত্রিত করে তারা আগামী দিনে দুর্গত মানুষের জন্য ত্রাণ তুলে দেবেন। উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি বঙ্কিম সরকার, বিধায়ক শ্রী চিন্ময় দেববর্মন, মণ্ডলের সাধারণ সম্পাদক ডক্টর অভিজিৎ সরকার সহ অন্যান্যরা।
আপনার মন থেকে যা খুশি মনে হয় সেটা একটু দিন আমাদের সাহায্য। আমাদের এখানে আমরা বলছি কি, এটা দিয়ে যায়, এটা দিয়ে শেষ করে দেবো। এটা দিয়ে চলো, এটা দিয়ে অসংখ্য ধন্যবাদ। এই জন্য একটু সাহায্যের জন্য ধন্যবাদ।
এটা হলো 500 দে।
নমস্কার সকলকে, শুভ বিজয়া, লক্ষ্মী পুজো এবং আগাম দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। এর মধ্যে আপনারা অবগত রয়েছেন যে উত্তরবঙ্গে প্রচণ্ড বৃষ্টির ফলে, মেঘভাঙা বৃষ্টির ফলে গোটা উত্তরবঙ্গ প্রায় জলের তলায়। এমতো পরিস্থিতিতে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন জনপ্রতিনিধি, কর্মী সমর্থকরা যতটা পেরেছেন নিজেদের পরিস্থিতির উপরে গিয়ে চেষ্টা করেছেন সাধারণ মানুষের পাশে দাঁড়ানো। আর সেই পরিস্থিতির মোকাবিলা করার জন্যই ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ প্রদেশের তরফ থেকে আমরা সকলে মিলে আর বিভিন্ন জায়গায় সাধারণ মানুষের কাছে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে আর ভিক্ষা চাইছি, যাতে করে উত্তরবঙ্গের মানুষদের কাছে কিছু সুবিধা তুলে দেওয়া যায়। যদিও আমরা উত্তরবঙ্গের মালদা ডিস্ট্রিক্টে পড়ি, কিন্তু আমরা বানভাসী হইনি এখনো পর্যন্ত। যেই সমস্ত জেলার মানুষরা বানভাসী হয়েছে, তাদের জন্য আমাদের এই অর্থ সংগ্রহ। আমরা আজকে গাজল বিধানসভার অন্তর্গত পান্ডুয়া অঞ্চলের গোলঘর বাসস্ট্যান্ড এবং রানীগঞ্জ 1 গ্রাম পঞ্চায়েতের রানীগঞ্জ বাজার, সেই যে মূল বাজার, সেই মূল বাজারে আমরা আজকে সাধারণ দোকানদার ভাই বন্ধুদের কাছ থেকে আহ্বান করেছি এবং সকলে সাড়া দিয়ে প্রত্যেকে যে যার যতটুকু সামর্থ্য, যতটুকু মনের ইচ্ছা, সকলে মিলে আর আমাদের এই দান সংগ্রহ পেটিতে আর সেই দান দিয়েছেন।